আসসালামু আলাইকুম আবিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই ভিডিওতে কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করবেন ভাই?
লোনের ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, তো আমাদের সপ্তাহ তিনবার আসে। আজকে আছে সকালবেলায় আপনাকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে পিওর সুতি আর অন্য হচ্ছে জর্জেট অন্য।
জর্জেট ওড়নার মধ্যে
জি, আর এটা কালার হচ্ছে মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন, কালার হচ্ছে 2 পিস, ঠিক আছে।
কালার একটা ব্লু,
আমি কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাকে, ইনশাল্লাহ একটু বৈশা একটু দাঁড়ায় একটু ভালো মতন ভিডিও দেখেন, আমাদের সব প্রোডাক্ট দেখতে পারবেন। এই যে দেখেন ঢাকা, আর আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর ঢাকা, ঢাকা
1216
ঢাকা Mirpur 11, সেকশন 11, রোড হচ্ছে 11, লেন হচ্ছে 1, ঢাকা Mirpur 11। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ইনশাল্লাহ কিছু কিছু প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে পিওর সুতি, এই যে দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে কালার দুইটা, পাশাপাশি অন্য অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি অন্য হবে, অন্য অনেক সুন্দর ভাই।
দুইটা,
এই যে দেখেন পাঁচ হাত নামাজি অন্য।
Just wow.
আর আমাদের কাছে অফার আছে, এটা কি 28 দিনের ভিতরে 2 পিস নিয়ে গেছেন, 1 পিস বেচছেন, 1 পিস থেকে গেল, কোনো ব্যাপারে চেঞ্জের অপশন পাচ্ছেন আপনারা। পাশাপাশি আরেকটা নতুন প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, ব্যাগনি কালার একটা খুলেছি
এগুলার প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাই?
বা 650 থেকে শুরু, মাত্র 650।
মাত্র 650।
এই যে দেখেন, আর আমরাও যে আজারা ভিডিও করি না, ঠিক আছে, 200-300 টাকা 10টা 5টা পাবেন। এই যে দেখেন, ও টাকা শেষ নেই আমাদের।
রং পছন্দের ভিতরে এটা।
একটা দোকান সাজানোর সময় যত প্রোডাক্ট লাগে ইনশাল্লাহ সব কিছু প্রোডাক্ট পাবেন। পাশাপাশি এই যে এটা হচ্ছে ওড়না দেখাচ্ছি, ওড়নাও ম্যাচিং করা ইনশাল্লাহ সব কিছু গ্যারান্টি তো আপনারা পাচ্ছেন। তারপর আপনাদের গ্যারান্টি আরও দিয়েছি রং কষের ব্যাপারে।
ওয়াও, জাস্ট ওয়াও,
প্রোডাক্ট আমি আর এইটা প্রোডাক্ট আপনি আজকে আমরা ডল দিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে নতুন প্রোডাক্ট, আর এটা কালার হচ্ছে 2 পিস। এই যে 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই যেভাবে, এই হচ্ছে কালার। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছে, এই যে মাঝখানে আমাদের ডলের ভিতরে, এটাও কালার দুইটা পাচ্ছেন আপনারা। এই যে কালার আমার হাতে আছে, একটু দেখলে সুবিধা হবে কালার তো।
দুটা কালার,
হ্যাঁ দুইটা, এটা হচ্ছে নতুন, এটা দেখাচ্ছি আপনাকে। আমাদের কাছে
নিত্য নতুন কালেকশন।
হ্যাঁ নতুন নতুন আবার অর্গানজা আছে, সুতি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি ছিল, পাকিস্তানি ইনশাল্লাহ সামনে আরো কিছু পাবেন পাকিস্তানি। এই যে দেখেন,
ভাই অনলাইনে কিভাবে বেচা কেনা করবেন ভাই?
অনলাইন 10,000 টাকা বিল হলে আপনাকে 5,000 টাকা আমাদের বিকাশ নাম্বার দেবো, আপনাকে বিকাশ নাম্বার দেবেন। আর স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনি তিনটা নাম্বার দেওয়া থাকবে, তিনটা একটা নখ, হ্যাঁ একটা নখ দিবেন, নখ দিয়ে তারপর আপনার সময় থাকলে আমাদের শাখা আসতে হবে, আর সময় না থাকলে আমাদের ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে পারবে, আমাদের লোক থাকবে, আমি থাকবো, ঠিক আছে।
অগ্রিম পে করতে হবে 30 বা 40%।
পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখা দিই, এইসব হচ্ছে আমাদের নতুন নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ। আমাদের এভাবে রেক সাজানো থাকে, এভাবে আমাদের রেক সাজানো থাকে। এটা সুতি দেখাচ্ছি আপনাকে, কিছু জর্জেট দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে জর্জেট রেক, জামা হচ্ছে সুতি, সালোয়ার হচ্ছে সুতি, অন্য হচ্ছে জর্জেট। তারপর আমি একটা প্রোডাক্ট দেখাই আপনাকে, না দেখালে বুঝতে পারবেন না, বুঝাইতে পারবেন না আপনারা। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর, কালারও অনেক সুন্দর, ডিজাইনও অনেক সুন্দর। আর আমাদের সবকিছু আমাদের তোলাতে শুরু করা, যত বোন প্যাকেট করা সবকিছু আমাদের ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে পাশাপাশি এই যে দেখেন বারিশ কারচুপি কাজ করা, এটা কালার হচ্ছে চার পিস, চারটা কালার হবে।
ওয়াও,
এটাও হবে বা বারিশ, এটা কারচুপি সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে এইসব ইন্ডিয়ান। তারপর কটনের ভিতরে এই যে দেখেন, কটনের ভিতরে অনেক কিছু নাম লেখানো থাকবে, ঠিক আছে। দেখেন আমি একটা নাম দেখাচ্ছি, যেভাবে আমাদের খুবসুরত আমাদের নাম লেখানো থাকে ইনশাল্লাহ।
খুবসুরত।
পাশাপাশি যে দেখেন এভাবে আমাদের নাম লেখানো থাকবে। এটা সব কটনের ভিতরে পাচ্ছেন।
জি স্যার,
পাশাপাশি আরেকটা ডল দিয়েছে, এই দেখেন কাবাবটা ওইভাবে আছে, ডল দেওয়া আছে। আবার এই যে দেখেন খুবসুরতে ডল দেওয়া আছে।
জাস্ট ওয়াও,
তারপরে এই দেখেন আমাদের হিট প্রোডাক্ট অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন আমি দেখাচ্ছি একটা প্রোডাক্ট, আপনি দেখতে পারবেন। আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এই যে দেখেন অনেক সুন্দর।
ওয়াও।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি,
এগুলো প্রাইস কত থেকে ভাই?
এটা বুরিন করা আছে ভাই। এই যে দেখেন বুরিন করা, এইসব কাজ কাজ বুরিনই কাজ। এটা অরিজিনাল পাকিস্তানি। এই যে দেখেন হাতাও অনেক সুন্দর কাজ করা। আর ওড়না পাচ্ছেন আপনি, দেখেন ওড়না অনেক সুন্দর।
ওহ, জাস্ট ওয়াও,
জি। আর এইসব প্রোডাক্ট হচ্ছে আমাদের, এটা রিপিট হচ্ছে, এটা রিপিট হচ্ছে আমাদের। এই রিপিটে এখন নতুন আসছে তো, এখন ভাইরা কাজ করছে। দেখেন কাতান বডির ভিতরে আপনারা পাচ্ছেন সালোয়ার কাজ করা, ওড়না জর্জেট, আর বডি হচ্ছে কাতান বডি। এই যে দেখেন অনেক সুন্দর,
ওহ জাস্ট ওয়াও। কাতান বডির ভিতরে কাজ করা,
এটা কাতান বডি। হ্যাঁ এটা হচ্ছে কাতান বডি। আর আমি সালোয়ার দেখাচ্ছি কত সালোয়ারে কাজ করা দেওয়া দেওয়া।
সিলভারেও কাজ করা।
জি এপাশে দেখেন সালোয়ার এভাবে কাজ করা আছে, অনেক সুন্দর।
ও জাস্ট ওয়াও,
অন্য পাচ্ছেন আপনি জি সিকোয়েন্স সুতা কাজ করা আছে, জর্জেট। এই যে দেখেন এই যে দেখছেন অন্য জর্জেটের পাশাপাশি আরো একটু অর্গানজা পাবেন আপনারা। এই যে দেখেন সিফন জর্জেট, এটা হচ্ছে অর্গানজা, দুটোটা অর্গানজা ডলে দেওয়া আছে, এসব ইন্ডিয়ান হচ্ছে। পাশাপাশি এদিকে আসেন আপনি কাচবি কাজ করা জর্জেটের ভিতরে পাবেন। এসব কালার মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে, অনেক সুন্দর সুন্দর। এবার এ পাশে যা দেখাচ্ছি সব ইন্ডিয়ান। এপাশে আমাদের বুটিস, আমাদের এই যে দেখেন বুটিস, এটা হচ্ছে বুটিস। আর যেভাবে আমাদের ক্যাটালগের নাম দেওয়া থাকবে
জিলবাড়ি, সাদাবাহার,
এভাবে আমাদের রেখে সাজানো আছে। যে দেখেন এটা হচ্ছে নতুন, এভাবে আমাদের হ্যাঁ নাম না লিখলে তো এই সিরিয়াল দেওয়া থাকবে, এভাবে আমাদের আমার থাকবে।
নতুন রেগুলার বডি,
আরেকটা নতুন প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, অনেক সুন্দর। এই যে বিশ্বাস করেনি না আজকে আসছে, তারপর নামিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন জেলবারি অনেক ডিজাইন পাবেন আপনি।
জেলবাড়ি,
আমাদের কিছু হিট প্রোডাক্টও আছে যে অফলাইন অনলাইন হিট চলে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের বুটি, বুকে কত সুন্দর কাজ দেওয়া আছে, সাথে একটা প্যানেলও অনেক সুন্দর কাজ দেওয়া আছে, ঠিক আছে, কালারও অনেক সুন্দর। এই যে দেখেন কাটওয়ার্ক করা আছে অনেক সুন্দর, পাশাপাশি অন্য কাটওয়ার্ক করা পাচ্ছেন। পাশাপাশি আসেন এদিকে আমরা কারচুপি কিছু নতুন দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে কারচুপি, জি এই যে দেখেন কত সুন্দর, কালারও দুইটা পাচ্ছেন, মিষ্টি একটা।
কারচুপির ভিতরে কাজ করা,
এই যে দেখেন দুইটা কালার, এটা হচ্ছে দুইটা কালার। হ্যাঁ রং কষ এখনো বলছি আপনাকে, রং কষ সবকিছু গ্যারান্টি পাচ্ছেন। আর রেট শুরু হচ্ছে 650, মাত্র 650 নিয়ে 650 টাকা দিয়ে শুরু করতে পারবেন। এই যে দেখেন সেট হিসাবে নিতে হবে, আমাদের যা নেবেন আপনাকে সেট নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর কাজ, এই কাজ করা আছে, প্যানেল দেওয়া আছে।
নূরে হ্যাঁ।
এই যে দেখেন এটা সিকোয়েন্স সুতার কাজ দেওয়া আছে, পাশাপাশি কালার মাত্র এটা 2 পিস, এটা হচ্ছে 4টা কালার।
এটার কয়টা কালার ভাই? দুই পিস, চারটা কালার।
আমাদের দেশি বুটিস বাইরে অনেকটা দেখেন অনেক সুন্দর ড্রেস, বডি সালোয়ার কাজ করা আছে, জি সালোয়ার কাজ করা আছে, সুতি জামা পাবেন, অন্য অর্গানজা পাবেন জর্জেটের ভিতরে।
আগানুর ব্র্যান্ডের
পাশাপাশি এই যে দেখেন আর একটু হিট প্রোডাক্ট, হ্যাঁ নাম দেওয়া থাকবে।
তাওয়াক্কাল প্রোডাক্ট,
এই যে দেখেন ক্যাটলগের সেম প্রোডাক্ট আমাদের ভিতরে পাবেন আপনি ইনশাল্লাহ দোকানে আসলে। আর এই যে দেখেন আর একটা নতুন প্রোডাক্ট, এসব সব নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি আমাদের সরাসরি।
নূর
এই যে দেখেন আমি বলছিলাম আপনি হিট প্রোডাক্ট আমাদের আসছিল, এই যে দেখেন কত সুন্দর মিজাজ আর কালারও অনেক সুন্দর সুন্দর।
মিজাজ,
তারপর আপনাদের জন্য একটা, হ্যাঁ আমি একটা প্রোডাক্ট খুলে এই ভিডিওতে আমার শেষ প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে।
মাত্র চারটা কালার নিয়ে ব্যবসা করতে পারবে।
আর ঠিকানা হচ্ছে ঢাকা Mirpur 11 সেকশন 11, রোড হচ্ছে 11, লেন হচ্ছে 1, দোকান আমাদের এক, ফেমাস সেল। এই যে দেখেন কত সুন্দর মিজাজের মতন ড্রেস, অল ওভার কাজ করা আছে ওড়নাতে। এই যে দেখেন অন্য যেভাবে ড্রেস বলছে সেভাবে আমাদের প্রোডাক্টও দেখাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম। আমি ছোট্ট।